এই রেসিপিটা বানানোর জন্য চুলায় আমরা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার আমরা ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব মুরগির কিমা, হাফ কাপের একটু বেশি। মুরগির যে বুকের অংশ থাকে দুটো, তার মধ্যে আমরা এক পাট নিয়ে নিয়েছি, দিয়ে কিমা বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারাও ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এবার আমরা কিমাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাংস সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে লাল, হলুদ যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এবার আমরা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে আবারও আমরা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা এখানে হাফ কাপ জল নিয়েছি, এর মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দাও দিতে পারেন। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের জলটা আমরা খুব ভালো করে মিশিয়ে নিলাম আর এটা নাড়াচাড়া করতে করতে এটা মাখো মাখো হয়ে এসছে। নামানোর পূর্বে আমরা ধনেপাতা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমাদের এটা মিশানো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এখন আমরা ময়দা সিদ্ধ করব। এর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দুই চামচ চিনি। এটা গলে যাওয়া পর্যন্ত জাল করব। এই পর্যায়ে সামান্য তেল দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে আমরা এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ময়দাটা দেওয়ার পর ঠিক এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা দলা পেকে না যায়। আমরা ঠিক এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের পুরটা অনেকটাই সফট হয়ে এসছে। এবার আমরা নামিয়ে নেব। আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে, তাই এটা মাখানোর সময় কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করব না। আমরা ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নেব। দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমরা এটাকে ভালো করে গোল করব।
এখন আমরা এর উপর দিয়ে ময়দা ছিটিয়ে দেব, দিয়ে রুটি বেলে নেব। এই রুটিটা আমরা একদম পাতলাভাবে বানিয়ে নেব, এটা যেন মোটা না হয়। আমাদের রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমরা গ্লাসের সাহায্যে এইভাবে গোল করে কেটে নেব। আমরা যে পুরটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে দেব চিজ আর দিয়ে দেব মিক্স হার্বস, দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার আমরা একটা রুটি নিয়ে বেশি করে পুর দিয়ে রুটির মধ্যে দিয়ে দেব, যাতে রুটিটা ফুলে থাকে। এবার এর উপর দিয়ে আর একটা রুটি দিয়ে এরকমভাবে ভালো করে চেপে দেব। আপনারা চাইলে এই রেসিপিটা বেশি করে ঘরে বানিয়ে রেখে এক মাস পরেও খেতে পারবেন। এই রকমভাবে আমরা একে একে সবগুলো বানিয়ে নেব। আমি আমার পছন্দ মতো শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমরা সবগুলো একে একে এইভাবে বানিয়ে নিলাম। এখন আমরা ময়দার ব্যাটার বানাবো। এর জন্য দিয়ে দিলাম একটা ডিম, কর্নফ্লাওয়ার আর ময়দা। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে আর জল দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এবার আমরা এটা এর মধ্যে দিয়ে এপিট ওপিট করে উল্টে ব্রেড ক্রামসে মাখিয়ে নেব। আপনারা ঠিক এইভাবে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে নেবেন। সবগুলো আমরা একে একে এইভাবে বানিয়ে নেব। আমাদের সবগুলো রেডি হয়ে গেছে। এবার ডিপ ফ্রাই করে ভেজে নেব। এটা যেহেতু ব্রেড ক্রামে মিশানো, তার জন্য আমরা চুলার আঁচটা একদম কমিয়ে দেব, যাতে এটার কালার তাড়াতাড়ি না আসে। আস্তে আস্তে আমরা সবগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা ঠিক বারবার এরকমভাবে উল্টে দেবেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। আমাদের এটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর লাগছে, একদম পুরীর মতো ফুলকো লাগছে। এটা খুব আকর্ষণীয় এবং খুব মজার। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটা আপনারা ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারেন এবং টি টাইম স্ন্যাক্সেও খেতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।